আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলে থাকে বাড়তে বসে, ছেলে থাকে বাড়তে বসে, মেয়ে করে বাজার, মেয়ে করে বাজার। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ব্যাংকে গিয়ে দেখি শত শত নারী, ব্যাংকে গিয়ে দেখি শত শত নারী, ধাক্কা মেরে বলে আমাকে দাও তাড়াতাড়ি, ধাক্কা মেরে বলে আমাকে দাও তাড়াতাড়ি। কিছু বলতে গেলে, কিছু বলতে গেলে মুচকি হেসে বলে, কিছু বলতে গেলে মুচকি হেসে বলে, মোবাইল নাম্বারটা দাও ফোন করব রাতে, ফোন করব রাতে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলে থাকে বাড়তে বসে, ছেলে থাকে বাড়তে বসে, মেয়ে করে বাজার, মেয়ে করে বাজার। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ব্যাংকে গিয়ে দেখি শত শত নারী, ধাক্কা মেরে বলে আমাকে দাও তাড়াতাড়ি, আমাকে দাও তাড়াতাড়ি। কিছু বলতে গেলে মুচকি হেসে বলে, মোবাইল নাম্বারটা দাও তোমায় ফোন করব রাতে, ফোন করব রাতে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে।